আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এসেছি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের আঞ্চলিক উপকেন্দ্র বাংলাদেশ ধান গবেষণা কেন্দ্র রাজশাহী। ধান গবেষণা কেন্দ্র রাজশাহীর পরিবেশটা খুবই সুন্দর এবং মনোরম। আপনারা যে কেউ চাইলে এই ধান গবেষণা কেন্দ্রে ঘুরে আসতে পারেন। ধান গবেষণা কেন্দ্রের পাশে রয়েছে আপনার গম গবেষণা কেন্দ্র। ধান এবং গম দুটাতেই ঘুরে আসতে পারেন। আমি আজকে ধান এবং গম গবেষণা কেন্দ্রের সুন্দর সুন্দর দৃশ্য এবং এর ভিতরে যে পরিবেশ সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। ধান গবেষণা কেন্দ্রে বিভিন্ন উন্নত জাত উদ্ভাবনের জন্য এখানকার ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তারা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। এখানে অনেক রকম জাতের ধান আছে আর কি। কৃষি হলো বাংলাদেশের মেরুদণ্ড, কিন্তু কৃষিকে এবং কৃষির সাথে জড়িত মানুষকে পেছনে রাখা হয়েছে। এই জন্য মূলত আমরা কৃষিতে বৈজ্ঞানিকভাবে এগোতে পারছি না আর কি। বাংলাদেশের খাদ্য নিরাপত্তা এবং কৃষির অগ্রগতিতে ধান গবেষণার গুরুত্ব অপরিসীম। এনারা উন্নত জাতের ধান উদ্ভাবন করে এবং আমরা কৃষকরা এবং কৃষকদের ঐক্লান্তিক শ্রমে এবং তাদের ঘামের বিনিময়ে।
ধান গবেষণা কেন্দ্রের মধ্যে প্রশস্ত অনেক রাস্তা আছে, আপনারা চাইলে এই রাস্তাগুলি ধরে বিকালে হাঁটতে পারেন এবং পরিবেশ খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, চারিদিকে সবুজের সমারোহ এবং বিভিন্ন ধরনের পাখিও আছে। এবং বিশেষ করে এই যে মাছরাঙ্গা, তারপরে কাঠঠোকরা, সারক, দোয়েল, এই পাখিগুলো। ভালো বীজ আর ভালো পরামর্শ একই রকম। গুরুজনরা বলেন, ভালো বীজ উর্বর জমিতে রোপণ করলে 100 গুণ ভালো ফসল পাওয়া যায়। ঠিক তেমনি ধান গবেষণা, গম গবেষণা যারা অক্লান্ত পরিশ্রম করে ভালো বা উন্নত মানের উদ্ভাবনী জাত উদ্ভাবন করছেন, তাদের পরিশ্রমগুলোই আমাদের কৃষকরা তাদের জমিতে ফুটিয়ে তোলে এবং ফসল ফলায়। গবেষকদের নীরব ছোঁয়ায় নতুন জাতের জন্ম হয়, যেন প্রতিটি শীষে লুকিয়ে আছে হাজারো ঘামের গল্প।
এই পাশটা মূলত গম এবং ভুট্টা গবেষণা কেন্দ্র। গম কেটে ফেলা হয়েছে, এই জন্য পুরো রিসার্চ ফিল্ডে কোনো গম নেই আর কি। রাস্তাটা খুবই সুন্দর, কিন্তু রাস্তার পিচ উঠে গেছে, এই জন্য একটু দেখতে অসুন্দর লাগছে। রাস্তার দুই পাশে আমের গাছ এবং ডাবের গাছ রয়েছে এবং এবার আমও নাই দেখছি, ডাবও নাই, কিন্তু এই ডাব গাছগুলোতে প্রচুর পরিমাণে ডাব থাকে, কিন্তু এইবার আমও নেই, ডাবও নেই বৃষ্টিপাতের কারণে। এবং তার সাথে সাথে এই যে ইট ভাটাগুলি, বিনোদপুরের আশেপাশে পেছনের দিকে অনেক ইট ভাটা রয়েছে, এই ইট ভাটাগুলির কারণে এই ডাব গাছগুলোতে এবার ভালো ফলন হয় নাই।